মন চাইলে দোয়া করেন, না চাইলে করেন না। বাইরে তো বাইরে তো বাইরে অটো না বাইরে নিয়ে এনে দিও, কারণ হাটা গাড়ি তো নামতে পারবো না, আমার একটা সময় ব্যাপার আছে।
ওই পদ্মা নয়, ওই পদ্মা।
Servicing, free servicing.
ও নিয়ে নে দাও, নিয়ে দাও, নিয়ে দাও, টাকা লাগবে না ভাই, খাও
হ্যাঁ, ফ্রি সার্ভিসিং এনে দাও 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 দাও, দুইজন দুই গ্লাস।
ভাই, টাকা লাগবে না, এক গ্লাস খেয়ে যায়, শরীরটা ঠান্ডা করেন। দুইজনে দুই গ্লাস, টাকা লাগবে না, টাকা লাগবে না। আচ্ছা সে যে না খায় তার জোর দরকার নেই, এখানে কোনো কিছু ভেজাল নেই।
আরে এমনি ভাই খান, ঠান্ডা পানি খান, এমনি খাওয়াইতেছি আমরা।
আমাদের আপনাদের সেবায় নামছি।
খালি লবণ পানি।
খান ভাই, খান খান, খাওয়া যান, খাওয়া যান, কলজা ঠান্ডা গেল। কিছু খাইবা? যা খাও খাও খাও, গেলা ভেঙে গেল।
ওই বেশ গ্লাস ভাঙিস না।
হ্যাঁ
আচ্ছা এই যে ভাই এক গ্লাস।
ভাই ভাই শরবত খান, শরবত খান, ঠান্ডা ঠান্ডা, ফ্রি ফ্রি, টাকা লাগবে না, পয়সা লাগবে না, হচ্ছে
ওই ভাই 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 আমার এক গ্লাস দেন ভাই, ভাই
টাকা লাগবে না, কিছুই লাগবে না ভাই, খালি জানটা একটু বাঁচা ভাই।
ভাই আমার এক গ্লাস দেন ভাই।
আমার ভিডিও হইতেছে।
ভাই শরবত খাওয়া যান, শরবত খাওয়া যান।
বিট লবণ দিছে, বিট লবণ দিছে।
হ্যালো হ্যালো, ফ্রি ফ্রি ফ্রি,
ওই অটো দাঁড়ায়, ব্রেক ব্রেক।
দেন ভাই দেন। আরে তোর লাড়া সারা লাগবে না, দেন। বিট লবণ দিছে, বিট লবণ দিছে, আটটু দাও
বাম হাতে দিলাম, হ্যাঁ দিলাম, দিছি। টাকা লাগবে না, টাকা লাগবে না ভাই, ফ্রি ফ্রি ভাই, বাম হাতে দিই। হ্যাঁ যে যে গ্লাস খাইতে পারেন খান, সমস্যা নেই
খালি গরম গরম।
ভাই, টাকা লাগবে না, টাকা লাগবে না। আপনার খাবেন গ্লাস?
টক হয়েছে না মামা? এত বাবা এত কেন দেখাবো?
আর খাবে? এক গ্লাস খান খান খান, দাও দাও, ঠান্ডা খাচ্ছেন, ঠান্ডা, টাকা লাগবে না, টাকা লাগবে না ভাই, টাকা লাগবে না, একদম ফ্রি ফ্রি ফ্রি।
কমাই দি কাকা, কমাই দি। ফিরি ফিরি।
খান খান, এক গ্লাস খান। ভাই ভাই খাবেন না ভাই, টাকা লাগবে না, টাকা লাগবে না, ফ্রি ফ্রি। খালি একটু দোয়া করেন, আর কিছু লাগবে না ভাই, একটু দোয়া করেন খালি
খালি
ভাই। দোয়া করেন যাতে আমরা একটা করে বিয়া করতে পারি ভাই।
ভাই। ফ্রি সার্ভিসিং ফ্রি। তোলা হলে তোমার ভাই, টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না,
লাড়া লাড়া দোস্ত দোস্ত দোস্ত, লাড়া আরো লাড়া দাও, লাড়া দাও, ওই ঝক দা লাড়া দাও না।
টাকা লাগবে না, টাকা লাগবে না। ভাই টাকা লাগবো ওই যে আপনি কাজ করতে খাবেন। টাকা লাগবে না, টাকা লাগবে না, ফ্রি।
ফিরি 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 খান ফিরি।
এই গরম গরম ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, টাকা লাগবে না, টাকা লাগবে না, ফ্রি। এই স্বপন,
আসেন ভাই, আসেন ভাবি, আসেন চাচা, আসেন চাচি, আসেন।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, টাকা লাগবে না, পয়সা লাগবে না,
দোস্ত বিট লবণ তো হয় না দোস্ত,
ঠান্ডা ঠান্ডা।
বিট লবণ
মাগনা মাগনা, টাকা লাগবে না, পয়সা লাগবে না, লেবু শরবত
খা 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 লেবু শরবত খা খা।
ভাই, এই যে মাগনা মাগনা, একদম মাগনা, খালি দোয়া করবেন, আর কিছু লাগবে না।
কি দোয়া করো?
যা মন চায় দোয়া করবো, বড় দোয়া করো ভাই।
একটা করে বিয়া বিয়া করাবার।
দেবেন আপনার গ্লাস? ভালো জিনিস ভাই, কি শেখার এমনি কিছু না, ঠান্ডা একদম অরিজিনাল পানি আর গরম। আর কাল দেবো? আচ্ছা, ভালো লাগতেছে না?
জয় গুরু জয় গুরু, পানি খাই দিব।
চিনি কো?
এই যে এই যে ঠান্ডা, না না ঠান্ডা পানি খাওয়াইতেছি আমরা।
ও লেবু দিয়ে ঠান্ডা পানি।
হ্যাঁ
চিনি দিলে আবার সমস্যা।
ওই অটো লগে ঠান্ডা খেয়ে যান, মাগা টাকা লাগবে না, টাকা লাগবে না, এক গ্লাস খেয়ে যান,
ঠান্ডা পানি উঠা লেবু দিয়া।
এক গ্লাস খেয়ে যান, ঠান্ডা, টাকা নাই। ফ্রি সার্ভিসিং, লেবুর শরবত খালি লেবু আর কিছু না, লেবুর পানি।
টাকা ফিরি ফিরি সার্ভিস।
এত ফ্রি সার্ভিস দিতেছেন,
সার্ভিস না ভাই, মন চাইলে দোয়া করবেন, না হলে না।
গরমে দিন সবাই খা।
গরমের দিনে ভাই মানুষ হাবাই যেতেছে, এক গ্লাস করে খাওয়াইতেছি,
ধন্যবাদ ভাই।
কিচ্ছু নাই। স্যালারি টাকা দিলে মিটাই তো।
মামু, আমি আগে আমি খাম না আগে।
লবণ দাও, লবণ দাও। তোমার খাও তুমি, তোমার না করছে কেটায়।
মামু মামু কি
হুম হুম
মামু দাও তো, নাও দাও দাও, কি রে
নাও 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 লো লো। যে যত গ্লাস খাইতে পারে ফ্রি।
কি রে কাইবা হ্যাঁ
বেশি ঠান্ডা হয়েছে? আমি তো বরফ রেখে দিয়েছি, সারাদিন খাওয়া মনে হচ্ছে।
এরকম ঠান্ডা খাইলে ডাক্তার গরম হয়ে যাবে।
আহা
আর আর দিব?
যে পানি
যাক যাক, এই যে বাইরে দিছি ভাই, মামাদের দিছি। ওই গরমে ঠান্ডা খেয়ে যান, টাকা লাগবে না, টাকা লাগবে না, কলজাটা ঠান্ডা করে লয়ে যান, ফ্রি ফ্রি।
ষোলো ষোলো
থামান থামান থামান, আসেন আসেন আসেন, খেয়ে যান খেয়ে যান খেয়ে যান।
সাতশো ষোলো
দাও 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 দাও, টাকা লাগবে না, মাগ না মাগ না মাগ না, একদম মাগ না।
ভাঙ না।
লেখছি আমার কাগজে লিখে রাখছি।
সাতশো ষোলো।
অটল ভাই খাবেন না?
যাহা খাওয়াইতেছে গরমে খাওয়া।
আসেন আসেন আসেন, এক গ্লাস খেয়ে যান খেয়ে যান খেয়ে যান ভাই, এগুলো টাকা লাগবে না, ফ্রি, মানে ভালো পানি ভাই।
কেন বলছি না
ভাই একটু তাড়াতাড়ি খেতে হবে, পাবলিক তো।
তাহলে দেন, এডি দেন।
না না আপনি খাইছেন না, খান।
ঠান্ডা
আমি বাইরে গেলে তো বলতো। ঠান্ডা খেয়ে যাও, ঠান্ডা খেয়ে যাও, গরমের আরাম, টাকা লাগবে না, পয়সা লাগবে না।
ধন্যবাদ, শুকুর আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আসেন দাদা আসেন, বৌদি আসেন, ভাই আসেন, আসেন আসেন আসেন,
এই যে গরমের আরাম, টাকা লাগবে না, টাকা লাগবে না।
আসেন বৌদি আসেন, দাদা আসেন, মামু আসেন, খেয়ে যান খেয়ে যান, ফ্রি ফ্রি।
ওই বাইরে দিছে, খাইছেন খাইছেন?
আই বাবি সব আসেন, ফ্রি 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 পানি ফ্রি পানি।
এই যে টাকা লাগবে না, পয়সা লাগবে না, ফ্রি, খালি গরমের আরাম। ওই বরফটা গলে না
ওই ভাই, কয় বছর পরে এলেন? কি হইছে আপনার এইবার?
কি যে
কেমনে কয়দিন গেছেন? বাড়াইছেন কত?
বারোশো নয় টাকা।
লাগবে লাগবে লাগবে। ঠান্ডা খেয়ে যাও, ঠান্ডা খেয়ে যাও, ঠান্ডা খেয়ে যাও,
এটা আমাকে দিয়ে দিয়ে যা, আর এটা খাই যা।
ঠান্ডা খেয়ে যাও, খেয়ে যাও।
ন খাইলে তো এটা দিব, ন খাইলে তো এটা ছাড়বা।
আচ্ছা ধন্যবাদ তোমাদের, ভালো লাগলো আবার এসে খাইও, টাকা ছাড়া।
দা বাইতে।
এই শরবতের দশ টাকা ব্যস্ত আছে। আসেন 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 আসেন,
আসেন দাদা আসেন, বৌদি আসেন, আসেন আসেন আসেন
একদম ফ্রি, কোনো টাকা নাই পয়সা নাই, ফ্রি। আসেন আসেন আসেন, একদম মাগনা, আল্লাহর রাস্তে।
আসেন আসেন আসেন, ফিরে আসেন।
যদি ভুল হয়ে যায় মাফ করে দিন।
আল্লাহ রাস্তে দিন।
আসেন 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 আসেন, ফ্রি খাই দেন, গরমের আরাম, টাকা লাগবে না। হ্যাঁ দিদি, আরে দিদি মাগনা খাওয়াইলে গেছে, জ্বালা আছে।
ও দিদি খাবে না।
মাগনা মাগনা, আসেন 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 আসেন,
দেন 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 দেন
এই গরম পড়ছে, মাগনা মাগনা, কোন টাকা লাগবে না।
দেন
ওই পিচ্চি মগ নিয়ে আইছে।
দেন ড্রাইভারে দেন।
খান ড্রাইভার ভাই খান। কি খাইছে খাই বাইতেন খাইছেন না না খেয়েছেন?
ফিরে গরম আল্লাহ তুমি কবে ফ্রি সার্ভিসিং শরবত
আসেন গরমের আরাম, না খেলে হারাম।
আর গ্লাস দিব, যাই যেমনি খাইতে পারেন, যত গ্লাস খাইতে পারেন।
আসেন ভাই খাইয়া যান খাইয়া যান, বাবির লাইগা লইয়া যান না। দেন ভাই গেল যান।
এই যে গরমের আরাম মাগনা ফ্রি সার্ভিসিং
আসেন দয়াল ভাই খাইয়া যান।
একদম আল্লাহ।
আরেক গেল আরেক গেল, পেছন দাঁড়াচ্ছে পেছন দাঁড়াচ্ছে ভাই। এই যে পেছন দাঁড়াচ্ছে।
ভাই ভাই শরবত খেয়ে যান, মাগনা মাগনা, টাকা লাগবেন টাকা লাগবেন, টাকা খেয়ে যান। ও গেল গেল খাবো না
আমি ভিডিও করতেছি ঈদ লাগাই। ওই যে বান্দা
আরাম। ওটা থামাই দে। ওই খেয়ে যান খেয়ে যান, গরমের আরাম, টাকা নেই পয়সা নেই, টাকা লাগবে না। ভাই ভাই খেয়ে যান, টাকা লাগবে না টাকা লাগবে না, ঠান্ডা খেয়ে যান।
ওই ওই
অটো ভাই খাইয়া যান।
ওই বেশি খেয়ে যা। আর কেটা আছে? এই যে গরমের আরাম ঠান্ডা। ওই কাস্টমার খাইবে না, টাকা লাগবে না টাকা লাগবে না ভাই ভাই খাওয়া যান, টাকা লাগবে না ভাই, টাকা লাগবে না টাকা লাগবে না।
আরে ডালো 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 ডালো
মন চাইলে দোয়া করেন, না চাইলে করেন না। কিছু ঠান্ডা হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ। খাও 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 খাও, একদম ফ্রি, কোনো টাকা নাই।
ধরো আমি সঙ্গ যাইস না,
এই অটো ভাই দাও, এত কষ্ট করে বেশি। ভাই ভালো লাগছে?
ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো লাগলে আমরা খুশি। আসেন আসেন আসেন, ঠান্ডা খাবেন, একদম ঠান্ডা, টাকা লাগবে না, খাওয়া যান।
একদম ফিরে ফিরে
আরে কালে খান খান, আপনি যে করেন মন চান। এই ছাত্র ভাই কত, ছাত্র ভাই কত?
ছাত্র দে খাইবে খেলাইবে সবাই, ওই স্কুল থেকে সবার।
ভাই আপনি ক্লাস খাইছেন আপনি? আচ্ছা আচ্ছা, ছাত্র কত হয়েছে? এই ছাত্রটা দিয়ে দাও।
ইয়ে
ছাত্র ভাই খাও।
খাও খাও খেলো খেলো খেলো, টাকা লাগবে না, পোলাপান আসো,
আওয়া এদিকে আয়, আওয়া। ওই বাবা দে,
কোনো টাকা নাই। দাও দাও দাও, ধরো ধরো।
আসেন চাচা খাইলে চাচি খুশি।
আর কাটা খাবে, আর কাটা খাবে, পোলাপান খাও খাও, ধর ধর খাও খাও।
বাবা মারতে দে আমারে।
আসো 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 আসো,
কি নাই তো, কি নাই গরমের তুই বালা।
আসেন আসেন।
খাও খাও খাও, গরমের দিনে খাও, গরমের দিনে খাও।
মাথা তো দিয়ে দিলাম, মাথা ঠান্ডা হইব।
ওই ডাক কই বালা মতন খা।
শোনো, এই
পিছিয়ে আয়, লাইনে থাক লাইনে থাক লাইনে থাক।
কি ভালো হয়েছে না মামু? খাও।
হুম
হ্যাঁ টাকা লাগবে না, আসো আসো, তাড়াতাড়ি খাও। তোর হাতে গেলা সাতকা লেলে এত লাগলে আর মানুষ খাবো না। দে দে, খাও খাও খাও।
মামা দে এক গ্লাস আনা আবার।
ভাই খাইছেন? জি ভাই। আপনি খাবেন?
না ভাই ধন্যবাদ।
দেখ আলহামদুলিল্লাহ। এই
এ প্রধান ল
এই পোলাপান নষ্ট করো না ভাই, যেই জিনিস এটা।
খায় সাথে ভাই।
এই কুত্তা খাবি? খাও। গরমের আরাম, ঠান্ডা খেয়ে যাও, ঠান্ডা খেয়ে যাও।
ভিডিও হইছে আমাকে।
পোলাপান নিজে তো ভাই কেটে দেন। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ওই তাজিলের ভূতে খাবো, তাজিলের ভূত খাবি? পারলে দাও তাজিলের ভূতে রে।
খাও খাও খাও।
খা খা।
ওই জটাই তো সব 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 খাই গেছে।
এই টাকা লাগবে না, খাওয়া যাও। এই অটো, টাকা লাগবে না, টাকা লাগবে না, খাওয়া যান, টাকা লাগবে না।